Hello friends, welcome back to my channel. তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো কী রান্না হতে চলেছে, কিন্তু ভাবছো এটাই যে এটা আবার কি, ফোকতানি আবার কি। কিন্তু যারা জানে, মানে আমাদের মতো দেশি মানুষরা হয়তো জানে যে ফোকতানি জিনিসটা কি, তাদের কতটা প্রিয় খাবার। তো আজকে সেটা শাশুড়ি মা বানাচ্ছে, তার জন্য এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো এই রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি রসুন কেটে রেখেছি, আর লঙ্কা একটু কম ছিল, যার জন্য এখনও রেডি হয়নি কাটা। তো এটা ছিল কাটারি, যেটা দিয়ে আমরা মানে দেশি মানুষরা ইউজ করি। তো এখন এটা চালটাকে শাশুড়ি মা লবণ আর জল দিয়ে মেখে রেখেছে। তো এই চালটা আস্তে আস্তে ভাজা হবে, ভাজা মানে খালি কড়াইয়ে ভাজা হবে। তো এরা সেই সদস্যরা যারা বসে আছে ভোক্তানি খাওয়ার জন্য, বিশ্ব দেবনাথ ও পূজা সাহা। এখন কড়াইতে অল্প অল্প করে চাল নিয়ে ভাজা হবে। তো ভেজে ভেজে শাশুড়ি মা একটা থালায় তুলে রাখবে। এটা বিশেষ করে রাজবংশী দেশি মানুষদের খাবার। সবাই হয়তো এই রেসিপিটা জানো না, কারণ সবাই দেশি না, যারা দেশি তারাই বুঝবে এই খাবারটার কত টেস্ট হয়। তো আমিও দেশি ছিলাম না, কারণ আমার টাইটেলও ছিল সাহা, যার জন্য আমি জানতাম না এই খাবারটা এত টেস্টি হয়। এখন যখন এই বাড়িতে বিয়ে হওয়ার পরে এই রেসিপিটা দেখছি, তখন বুঝতে পারছি যে কতটা টেস্টি খাবারটা। তোমরাও বাড়িতে সবাই ট্রাই করতে পারো এই রেসিপিটা। তো আমি এখানে বসে আছি আর এরা বসে আছে, সবাই অপেক্ষা করছি কখন রান্নাটা হবে, কারণ সবাই টেস্ট করে দেখবো কেমন হয়। বৃষ্টি কমার সাথে সাথে ও বের হয়ে গেল, মানে তোমাদের দাদা বের হয়ে গেল। আর এদিকে আমি এসে গেছি দেখাতে রেসিপিটা, কারণ বারবার যাচ্ছি আসছি, এদিকে মার রান্নাটা যেন আমি তোমাদেরকে সম্পূর্ণটা দেখাতে পারি, যার জন্য আমিও ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করছি। তো এইদিকে মা দেখো সম্পূর্ণ চালটা একবারে ভেজে নেয়নি, কারণ সম্পূর্ণ একবারে ভাজলে হয়তো ভাজাটা ঠিকমতো হবে না। তো মা এটাকে ভেজে রেখে তারপর ঠান্ডা করে নিয়ে মিক্সি জারেতে দিয়ে দিচ্ছে এটাকে গুঁড়ো করার জন্য। এটাকে একদম গুঁড়ো মানে মিশমিশে করবে না, একটু দানা দানা যাতে থাকে এইভাবে রাখতে হবে। তো শুনেছি নামটা শুনতে আজব হলেও খেতে অনেক টেস্টি হয়, দেখা যাক কেমন হয় খাবারটা খেতে। তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও এটা বাড়িতে ট্রাই করতে পারো। যেহেতু আগে আমরা কোনোদিনও এই রান্নাটাকে ট্রাই করিনি, শাশুড়ি মার মুখে শুনেছি জন্যই শাশুড়ি মাকেই বললাম যে রান্নাটা তুমি আজকে করো, তোমার হাতেই আজকে খাই। তো এটা পুরোপুরি গুঁড়ো হয়ে গেছে। আর এদিকে নিয়ে এসেছি লঙ্কা আর রসুন। এখানে লঙ্কাটা একটু বেশি দরকার হয়, কারণ ঝালটা যত হবে ততই টেস্টি হয় খাবারটা। তো লঙ্কাটা শাশুড়ি মা লঙ্কা আর রসুনটা এখন বেটে নিচ্ছে। তো এইভাবে মিক্সিতে এইভাবে পেস্ট করে নিতে হবে। তারপর এসে গেল সজনা পাতা। তো এটা সজনে পাতা, এটা সবার বাড়িতেই আশেপাশে পাওয়া যাবে। তো এটা নিতে হবে এখানে ভালো করে বেছে ধুয়ে। তো শাশুড়ি মা এটা বাছা শুরু করে দিয়েছে। তো আমাদের সজনে পাতা এখানে রেডি করা কমপ্লিট। আর শাশুড়ি মা এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে। আর এই পাশে কড়াইতে বসানো হয়েছে মাছ ভাজা, বাটা মাছ ভাজা। এখন একটা কড়াইয়ে নিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হবে। কী কী দিয়ে দেওয়া হবে তোমাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি। তো সজনে পাতাগুলো শাশুড়ি মা আগেই দিয়ে দিল কড়াইয়ে। তোমরাও এইভাবেই করবে বাড়িতে, যদি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে চাও তো করতে পারো, কারণ এত সুস্বাদু একটা খাবার।
তো সজনে পাতাগুলোকে খালি কড়াইয়ে তেল ছাড়াই দিতে হবে, কারণ এটা এটা ফোকতানি। অন্য কিছু রান্নাতে যেমন আমরা তেল ব্যবহার করি, তো আগেকার দিনে যারা দেশি মানুষ তারা কোনো খাবারেই মানে ছ্যাঁকা প্যালকা যেগুলো হয় দেশি মানুষের খাবার, তো ওগুলোতে তারা তেল ব্যবহার করে না। তো এখানেও তেল ব্যবহার করা হয়নি, তেল ছাড়াই এই রান্নাটা। তো এখন এটার মধ্যে শাশুড়ি মা দিয়ে দিচ্ছে ওই মশলাগুলো, যেই মশলাগুলো পেস্ট করে রেখেছিল। এখানে আছে রসুন আর লঙ্কা বাটা। তো মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিতে হবে সোডা। তো সোডাটা শাশুড়ি মা আন্দাজ মতো দুই চামচ দিয়েছিল। আর সোডাটা দেওয়ার পরেই এখানে ফেনা উঠে গিয়েছিল এই সজনের পাতাটার মধ্যে। তোমরা হয়তো ভাবতে পারো সোডা দেওয়ার সাথে সাথে ফেনাটা উঠলো কেন, কিন্তু এটাই স্বাভাবিক, সোডা দিলে ফেনা উঠবেই। তারপরে দিতে হবে এর মধ্যে লবণ এবং হলুদ। যখনই তোমরা লবণের পরে হলুদটা দেবে এখানে, তো এটা লাল হয়ে যাবে পুরোপুরি, কারণ সোডা দেওয়ার পরে সব খাবারেই একটা লাল ভাব এসে যায়। তো তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে জল। সোডাটা দেওয়ার পরেই কিন্তু সজনে পাতাটা একদমই গলে যাবে, কারণ সজনে পাতাতে লবণ এবং সোডা দেওয়ার পরে এটার মধ্যে একদমই মানে এটা সেদ্ধ হয়ে যাবে। পাশেই রাখা হয়েছে মাছ ভাজা। তো তোমরা ট্রাই করে দেখতে পারো সবাই এইভাবে ফোকতানি রান্না করে। রান্নাটা খুব, নামটা খুব আজব, কিন্তু খেতে অনেক টেস্টি হয়। আর এর মধ্যে কোনো শুটকি বা কোনো কিছু শীতল দেওয়া থাকে না, যার জন্য যারা যারা এগুলো পছন্দ করো না সবাই ট্রাই করতে পারো এই খাবারটা। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে শাশুড়ি মা এতে জল ঢেলে দিল। তো জলটার পরিমাণটা অনেকটাই দিতে হবে, কারণ চালের গুঁড়োটা আছে, ভাজা চালের গুঁড়োটা এখানে দিয়ে দিতে হবে। তো আরেকটু জল লাগবে শাশুড়ি মা বললো, তো হাফ কড়াইয়ের বেশি জল দেওয়া হয়েছিল ওখানে। আর লবণটা তোমরা পরিমাণ মতন একটু বেশি দেবে, কারণ এই চালের গুঁড়োটা দেওয়া হবে, যার জন্য জলটা একটু বেশি দিতে হবে, আর লবণটাও তার জন্য একটু বেশি দিতে হবে। তো যেহেতু জলটা পুরোপুরি ফুটে ফুটে গেছে, তো এখন শাশুড়ি মা একে মানে ডাল ঘুটনি দিয়ে ঘেটে দেবে। আমি তো এর আগে কোনোদিনও রান্না করিনি, তাই সবটা জানি না, দেখে দেখেই বলতে হচ্ছে কি করেছিল শাশুড়ি মা। আমি শুধু ছিলাম ক্যামেরাম্যান, আমি আর আমার যা ক্যামেরা করছিলাম। তো ভালো করে ডালের মতনই এটাকে ঘাঁটতে হবে, কারণ না হলে পাতাগুলো যেমনটা অমনই থেকে যাবে, যতই সেদ্ধ হোক না কেন পাতাগুলো যাতে না দেখা যায়, যার জন্য এই ঘুটনি দিয়ে ঘাঁটতে হবে।
তো ঘাটটা কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সেই ভেজে রাখা চালের গুঁড়োগুলো। তো এটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে নাড়তে হবে যাতে দলা না লেগে যায়। তো এটা ঘাটা হয়ে গেলে আর চালটা পুরোপুরি, চালের গুঁড়োটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলেই এটা রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আগেকার দিনে নাকি এটা দিয়ে এক থালা গরম ভাত সবাই খেয়ে নিত। শাশুড়ি মা তাই গল্প করলো আমাদের সাথে পুরোনো দিনের গল্পগুলো। তো রান্নাটা প্রায় হয়েই এসছে, ফুটেও এসছে। এখন শাশুড়ি মা আমাকে দিবে এটাকে টেস্ট করতে। তো আমি দেখে নেবো কেমন হয়েছে। যদি তোমরা বাড়িতে ট্রাই করতে চাও তো তাহলে করতে পারো, খুব সুন্দর একটা রেসিপি, কম খরচে তেল বিনা তেলে একটা খাবার। তো আমি এখন নেবো এটাকে টেস্ট করে, এটা লবণ দেখে। তো আমি দেখে বললাম ভালোই হয়েছে, যাক নতুন কিছু ট্রাই করা গেল। তো তোমরা যারা আছো দেশি মানুষ তারা হয়তো বাড়িতে ট্রাই করেছো, যারা দেশি না তারাও বাড়িতে এই খাবারটা ট্রাই করতে পারো, খুব সুস্বাদু একটা খাবার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো।